শাকিব খানের কালা জাহাঙ্গীর চরিত্রটা বাধা দিচ্ছে সৈকত নাসির। সে বলতেছে এই চরিত্র কেন করবে, তার নায়ক বানানো হবে কেন, এটা নিয়ে ওভারঅল বিস্তারিত বলবো। মেন হচ্ছে এটা নিয়ে আমার একটু বলার ছিল যে কেন একটা চরিত্র নিয়ে যদি এত সমালোচনা করে, আর শাকিব খানের এই ক্যারেক্টারটা আসলে পর ছবি যখন পর্দা আসবে তখন কি করবে, বা সেন্সারে যখন যাবে তখন তারা কি করবে, সৈকত নাসির এবং ওভারঅল বাংলাদেশের চলচ্চিত্রের হালচাল নিয়ে আপনার সাথে। আমাদের বাংলাদেশের নতুনত্ব যদি কিছু করতে যায়, পরিচালক বলেন বা দর্শক বলেন বা আদার্স যারা সুশীল সমাজ বলেন, সে জায়গা বাধা আসবেই। কেননা এই যে শাকিব খান গতকাল চুক্তিবদ্ধ হয়েছে 3 কোটি টাকা বাজেটের, সে পারিশ্রম একা নেবে, সে জায়গায় পারিশ্রম শুনে অনেকেই তো ঝামেলা বাজাইতেছে, অনেকেই মনে মনে তারা যে শাকিব খানের শিডিউলের জন্য কষ্ট পাইতেছে, আর এখন 3 কোটি শোনার পর তো গেছে। তারপরও এই যে আজকে কথা বলতে আসলাম যে সৈকত নাসির বাংলাদেশের পরিচালক, মোটামুটি কয়েকটা ছবি করছে, ভালোই করছে, কিন্তু সে শাকিব খানের এই কালা জাহাঙ্গীরের চরিত্র অভিনয় করা নিয়ে সে একটা পোস্ট করছে, সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কেননা তার এত কথা বলা লাগবে, যাই হোক তার যেটা বলছে সেটা আপনাদের সামনে প্রেজেন্টেশন করব। কেননা আমাদের মেগাস্টার শাকিব খান একটা জাস্ট চরিত্র করছে, এখানে সে কালা জাহাঙ্গীর হোক, সে ডাকাত হোক, খুনি হোক, সেটা মানুষের সামনে প্রেজেন্টেশন করবে, কিন্তু সেটা কি ওভারঅল সেইভাবে ফুটিয়ে তুলবে যে কালা জাহাঙ্গীর যেরকম করছে সব কিছুই কি সেই একটা ছবিতে আনা সম্ভব, না কোনো একটা সিন বা কোনো একটা জায়গা তার কেরিয়ার থেকে নিয়ে একটা গ্যাংস্টার ছবি তৈরি করবে যে শাকিব খানের এই ছবিটা নামটা চেঞ্জ হইতে পারে, কিন্তু এই যে সৈকতের কেন এই সমস্ত কথা বলতেছে, তারপরও তার ব্যক্তিগত বিষয়, সেই ব্যক্তিগত বিষয়টা আপনাদের সামনে আমি প্রেজেন্টেশন করব। তার আগে আপনাদের কি নতুন পেজটা সবাই ফলো সাবস্ক্রাইব দিয়ে শেয়ার করে দেন যে প্রতিবাদ এটা থেকে হবে, এর আগের পেজটা আমার খেয়ে দিয়েছে। আমাদের সৈকত নাসির লেখছে যে, এই যে সৈকত নাসির লেখছে, মেগাস্টার শাকিব খানের প্রজেক্ট নিয়ে খবর আসছে, তিনি বিখ্যাত সন্ত্রাসী কালা জাহাঙ্গীর জীবনী নিয়ে সিনেমা করতে যাচ্ছে। মানে বিখ্যাত কালা জাহাঙ্গীর 1992 সালে সে মেট্রিক পাস করছে, মেট্রিক পাস করে লাস্ট তার কোনো খবর নাই, সে চাই বা ওই সময় অনেক খবর তো আছেই, জানেন যে সে কত কিছু করছে, অন্যায় করছে, যে কারে কারে মেরে ফেলছে, সেগুলো আপনারা সোশ্যাল মিডিয়ায় সার্চ দিলেই পাবেন। যাই হোক, তারপর বলছে যে কিন্তু ভাবছি কালা জাহাঙ্গীর কে ছিলেন, কিন্তু ভাবছি কালা জাহাঙ্গীর কে ছিলেন, একজন নির্দয় খুনি, চাঁদাবাজ, মাদক পাচারকারী, মানে খুনি, মাদকা বা পাচারকারী, যার রেকর্ড আছে রক্তপাত, ভয় ও অবৈধ কার্যকলাপ। মানে সে এমন কোনো কাজ করে নাই কালা জাহাঙ্গীর তার ক্যারিয়ারে। তার এখন একটা ছবি আছে তার সোশ্যাল মিডিয়ায়, সেটা নিয়ে কথা বলছেন। তারপর বলছে কি, অনেক অপরাধী জীবনের কিছু সামাজিক কাজ বা দণ্ডময় পরিচিত থাকে, কিন্তু কালা জাহাঙ্গীরের তেমন কোনো ইতিবাচক দিক হিসেবে নাই, ইতিহাসে প্রমাণিত নয়। তাহলে প্রশ্ন, কেন তাকে নায়ক বানানো হচ্ছে? প্রশ্ন মানে তারে সে ক্যারেক্টার তারে কেন নায়ক বানানো হচ্ছে, সে যে অপরাধ করছে তারে আবার কেন পর্দায় এনে নায়ক তৈরি করতে আসে, মানে এই কথাগুলো বললো। তারপর লাগছে তাহলে প্রশ্ন, কেন তাকে নায়ক বানানো হচ্ছে? সিনেমার গ্রামার কি একজন নিঃশঙ্ক অপরাধী অপরাধগুলোকে হিরোইক গড়ে তুলবে? প্রশ্ন। সাকিব ভাইয়ের ফ্যান্স হিসেবে বলছি, আমরা কি ভেবে দেখি, মানে উনি লাস্টে একটু খোঁচা দিয়ে বলে দিয়েছে, সাকিব ভাই ফ্যান্স হিসেবে বলছি যে এই যে অপরাধের সাথে যুক্ত গ্রামার মানে সব কিছু মিলিয়ে ঝুলিয়ে সে অপরাধে যুক্ত, কেন এই শাকিব খান এই ছবিটা করবে? এই ক্যারেক্টার মূল কথা হচ্ছে শাকিব খান এই ছবিটা কেন করবে। তারপর লেখছে আমরা কিভাবে দেখি কোনো চরিত্র পর্দায় মহিমান্বিত করছি, কোন চরিত্র পর্দায় মহিমান্বিত করছি। সিনেমা বিনোদনের মাধ্যম, কিন্তু দায়িত্ব আছে। একজন খুনি সন্ত্রাসীর নাম প্রজেক্ট নেওয়া কি নৈতিকভাবে সঠিক? আপনারা কি মনে হয়? আমার এখানে মনে হয় কি আপনার কথা সাথে একমত মানছি, কিন্তু আপনার এখানে দ্বিমত আছে। কেননা আপনি এই কথাগুলো বলছেন, আপনি বলতেই পারেন, কিন্তু আমাদের একটা শাকিব খান তো 2004 সালে খুনি শিকদার করছে, এরশাদ শিকদারের কিছু একটা ছায়া নিয়ে ওই ছবিটা করছে। খুনি শিকদার শাকিব খানের কেরিয়ারে যদি বলতে হয় তাহলে অভিনয় কী জিনিস সেটা খুনি শিকদার থেকে, যেরকম আমিও শাকিব খানের ভক্ত হয়েছি খুনি শিকদার থেকে, তার অভিনয় থেকে। কিন্তু আপনারা এই যে কথাগুলো বলছেন যে একজন খুনি, চাঁদাবাজি, তারপর অনেক কাজের এমন কোনো কাজ নাই সে না করছে, কিন্তু কেন তারে নায়ক বানানো হবে? শাকিব খান অভিনয় করলে এটা মানুষের কাছে পৌঁছে যাবে, আরও যারা না জানতো তারাও পৌঁছে যাবে। কিন্তু এটা জাস্ট একটা চরিত্র, চরিত্র এখানে কালা জাহাঙ্গীর হোক আর যাই হোক, পরিচালক তো বলেই দিয়েছে এটা ডাইরেক্ট যে কালা জাহাঙ্গীর মানে কালা অন্ধকার, অন্ধকার জগৎ নিয়ে এইটা একটা ছবি হবে। এটা ওভারঅল সেখান থেকে কিছু নেবে, বা আরও যারা আসলো সে সময় সুব্রত বাইন, আরও আদার্স যারা ছিল তাদের নিয়েও কিছু না কিছু এখানে ঢুকিয়ে ওভারঅল একটা সিনেমার মাধ্যমে প্রেজেন্টেশন করবে। এটা নিয়ে আপনি বলতে পারেন যে ফুল পুরোপুরি যেন এইগুলো তুলে না ধরা হয়, এটা জাস্ট বিনোদন। এখানে স্কুল কলেজ না যে আপনি স্কুল কলেজে যাবেন শিখবেন, এগুলো না, ডাইরেক্ট বিনোদন নিতে আসবেন। এটা একটা গ্যাংস্টার চরিত্র, আর আপনার সাথে আমি একমত না, এটা জাস্ট শাকিব খান অভিনয় করছে একটা চরিত্র, এটাই আর কিছু না। আপনার তো আমার বোঝানোর কিছু নাই, তারপর জাস্ট বললাম, আমিও একজন ভক্ত হিসেবে বললাম এটা শাকিব খান মেইন হচ্ছে কি জানেন, 3 কোটি টাকা শাকিব খান নিয়েছে এই ছবিতে, এইটা অনেকেই মানতে পারে না।
বাংলাদেশের চলচ্চিত্রে 3 কোটি টাকা কেন শাকিব খান নেবে? এই ছবি ব্যবসা সফল হইলে পরের ছবি 5 কোটি 4 কোটি নেবে। এইটা আপনারা তাহলে তো আপনারা যারা আছেন এই যে 50 লাখ 30 লাখ 60 লাখ 1 কোটি 1.5 কোটি টাকা যারা ছবি বানাবেন তারা তো শাকিব খানের ধরতেও পারবেন না। এই সমস্যা এটা। যাই হোক, আমরা বেশি কথা না বলি, আপনার সাথে একমত না, এটা জাস্ট একটা চরিত্র, সেটা এই সুব্রত বাইন হোক বা কালা জাহাঙ্গীর হোক, শাকিব খান ইচ্ছা করছে সে একটা চরিত্র ফুটিয়ে তুলবে, সে প্রেজেন্টেশন কেমনভাবে করতে পারে পরিচালক, এটাই আমরা আশা করতে পারি। নতুন পরিচালকদের শাকিব খান সুযোগ দেয়। ধন্যবাদ সবাই, আমার কথার সাথে একমত হলে কমেন্টে জানান আর শেয়ার করে দেন যে শাকিব খানের আসতে যাচ্ছে 3 কোটি রেমুনারেশন নেওয়া শাকিব খানের প্রথম ছবি ইতিহাসে, বাংলায়, দুই বাংলায় এটা হয় না। এটা নিয়ে আমরা আনন্দে থাকি, মেতে থাকি। চরিত্র কে কী করছে না করছে সেটা আমরা পর্দায় দেখব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিবিয়ান্স, Bijoy Shakibian 24, সবাই সাবস্ক্রাইব ফলো দিয়ে সকলে শেয়ার করে দিন এই ভিডিওটা।